ঈশ্বর আসলে কে? এটা তো একটা চিরন্তন প্রশ্ন, তাই না? খ্রিস্টীয় ধর্মগ্রন্থগুলো এই ব্যাপারে কি বলে, চলুন আজ সেই গভীর রহস্যটা একটু বোঝার চেষ্টা করা যাক।
তো শুরু করা যাক একেবারে মূল প্রশ্নটা দিয়ে। ধর্মগ্রন্থগুলোর একেবারে কেন্দ্রেই কিন্তু এই প্রশ্নটা আছে, ঈশ্বর ঠিক কেমন, তার আসল পরিচয়টা কি?
একটা মজার ব্যাপার কি জানেন? এই আলোচনাটা কিন্তু পৃথিবীর সৃষ্টি দিয়ে শুরু হচ্ছে না, তারও আগে, মানে সৃষ্টিরও আগে কি ছিল সেখান থেকে শুরু হচ্ছে। আর বলা হচ্ছে সেই আদিতে ছিলেন বাক্য।
এখন এই বাক্য বা গ্রিক ভাষায় যাকে বলে লোগোস, এটা কিন্তু কোনো সাধারণ শব্দ না। এখানে যীশু খ্রিস্টকেই বোঝানো হচ্ছে। বলা হচ্ছে তিনি ঈশ্বরের মতোই একজন চিরন্তন ঐশ্বরিক সত্তা।
এই জায়গাটা একটু খেয়াল করুন। বলা হচ্ছে বাক্য ছিলেন, তৈরি হননি। এই একটা কথার মধ্যেই কিন্তু ঈশ্বর আর বাক্যের যে একটা চিরন্তন অবিচ্ছেদ্য সম্পর্ক, সেটা পরিষ্কার হয়ে যায়।
আর এই কথাটাই দেখুন কত সুন্দরভাবে বলছে যে পৃথিবী বা অন্য যা কিছুই আমরা চিনি, সেসব তৈরির অনেক অনেক আগে থেকেই তার অস্তিত্ব ছিল। তিনি ছিলেন ঈশ্বরের কাজের একেবারে শুরুতে, সেই প্রথম থেকে।
মানে দেখুন, এখানে দুটো আলাদা অবস্থার কথা বলা হচ্ছে। একটা হলো ঈশ্বরের সেই অসীম চিরন্তন রূপ সময়েরও আগে, আর আরেকটা হলো সেই একই সত্তা যখন মানুষের রূপ ধরে আমাদের মধ্যে এই পৃথিবীতে এলেন।
আচ্ছা, তাহলে এবার দেখা যাক কিভাবে এই চিরন্তন বাক্য থেকেই সবকিছু সৃষ্টি হল।
এর মানেটা কিন্তু বিশাল। এর মানে হল তাকে ছাড়া এই মহাবিশ্বের কোনো কিছুরই অস্তিত্ব থাকত না। আমরা যা কিছু দেখি বা যা দেখি না, সব কিছুই তার মাধ্যমেই তৈরি।
তার এই সৃষ্টির ক্ষমতা যে কতটা বিশাল সেটা বোঝানোর জন্য দেখুন কি বলা হচ্ছে। শুধু আমাদের এই পৃথিবী বা গ্রহ নক্ষত্রেই না, স্বর্গের অদৃশ্য শক্তি, ক্ষমতা, আধিপত্য, মানে যা কিছু ভাবা যায় সবকিছুই তার সৃষ্টি।
তো সৃষ্টির কথা তো হলো, এরপর আসে জীবনের কথা। তবে এটা কিন্তু শুধু আমাদের এই পৃথিবীর জীবনের কথা নয়, এখানে বলা হচ্ছে অনন্ত জীবনের কথা। এখানে দেখুন জীবন্ত রুটির মতো একটা দারুণ রূপক ব্যবহার করা হয়েছে। ব্যাপারটা ঠিক এরকম, যেমন রুটি আমাদের শরীরকে বাঁচিয়ে রাখে, তেমনই বলা হচ্ছে তিনি আত্মাকে দেন অনন্ত জীবন। মানে আলোচনাটা শারীরিক জগৎ থেকে আধ্যাত্মিক জগতে চলে যাচ্ছে।
তাহলে এই অনন্ত জীবন পাওয়ার পথটা কি? দেখুন, এখানে কয়েকটা ধাপের কথা বলা হয়েছে। এটা শুধু মনে মনে বিশ্বাস করার ব্যাপার না, বরং তাকে সক্রিয়ভাবে মেনে চলা এবং গ্রহণ করার একটা বিষয়।
এই ধারণার উপর ভিত্তি করেই ধর্মগ্রন্থ ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের জন্য শুধুমাত্র একটা পথের কথাই বলছে।
এটা কিন্তু খুবই জোরালো একটা বক্তব্য। এখানে বলা হচ্ছে আমি পথ, সত্য ও জীবন। মানে ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য অন্য কোনো পথের সম্ভাবনাকে এখানে নাকচ করে দেওয়া হচ্ছে।
মানে এই যে বিশাল সৃষ্টি, এর একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্যটা তাকেই কেন্দ্র করে। আর বলা হচ্ছে যে এই উদ্দেশ্যটা যারা স্বীকার করে নেবে তারাই টিকে থাকবে।
তো এতক্ষণ আমরা যেই তিনটা বিষয় নিয়ে কথা বললাম, বাক্য, সৃষ্টিকর্তা আর জীবন, চলুন এবার এই সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি যে ঈশ্বরের ঠিক কী রকম একটা পূর্ণাঙ্গ চিত্র আমাদের সামনে উঠে আসে।
এই টেবিলটা দেখুন, খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটা সারসংক্ষেপ করা আছে। তার পরিচয় হলো বাক্য, তার কাজ হলো সৃষ্টিকর্তা, আর তার উদ্দেশ্য হলো জীবন দেওয়া। এই তিনটা জিনিস কিন্তু একে অপরের সাথে জুড়ে আছে।
আর সবশেষে এই শ্লোকটা যেন পুরো আলোচনার একটা চূড়ান্ত শিলমোহর। এক কথায় বলা হচ্ছে তিনি সত্যময় ঈশ্বর ও অনন্ত জীবন।
তাহলে এই সব মিলিয়ে এই ধর্মগ্রন্থগুলো আমাদের সামনে ঈশ্বরকে বোঝার জন্য একটা কাঠামো তুলে ধরে, তাই না? এটা কিন্তু শুধু একটা তত্ত্বের আলোচনা না, এটা আমাদের নিজেদের অস্তিত্ব, আমাদের জীবনের উদ্দেশ্য আর ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে শেখায়।